নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি কিন্তু শনির সঞ্চার। আর শনির সঞ্চার নিয়ে আমরা প্রত্যেকটি রাশির আলোচনাই করলাম এবং আপনারা জানেন শনি বক্রগতিতে ছিলেন, পনেরোই নভেম্বর থেকে তার ডিরেক্ট মোশন বা রেট্রোগ্রেডেশন থেকে তার ডিরেক্ট হওয়া, তার margi gati শুরু হওয়া, এবং এই যে margi গতিতে তার কন্টিনিউশন আমরা উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত দেখতে পারব। প্রায় সাড়ে চার মাস, একশো পঁয়ত্রিশ দিনের একটি ট্রানজিট। অনেকগুলো প্রশ্ন আছে, ভালো না খারাপ, কতটা ভালো, আদতেও ভালো কিনা। দেখুন, এটা তো ফ্যাক্ট যে প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই শনি কিছু কিছু ভালো প্রভাব দেবে, কোনো কোনো রাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে ভালো প্রভাব দেবে, কোনো কোনো রাশির ক্ষেত্রে মৃদু প্রকৃতির ভালো প্রভাব দেবে। তবে আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে শনির প্রভাব মিশ্রিত প্রকৃতির হতে চলেছে। দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করবে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বিস্তর না বাড়লেও কিছু কিছু ক্ষেত্রে বাড়বে। আমরা প্রথমে দেখতে পারবো যারা বিদেশ যেতে চাইছেন, যারা বাইরের দেশে যেতে চাইছেন, যারা বাইরের রাজ্যে রয়েছেন এবং বিশেষত যারা বিদেশে রয়েছেন, বাইরের রাজ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই পজিটিভিটির অবকাশ আমরা দেখতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। অর্থাৎ এটি নিয়ে আমরা একটা কথা আপনাকে বলতে পারি, ডেভেলপমেন্টের জায়গা প্রভূত পরিমাণে রয়েছে, মানসিক চাপের জায়গাটাও কিছুটা মৃদু হবে। দেখুন, সাড়ে সাতি শুরু হওয়ার পর থেকে মিনের নানা প্রবলেম, কেউ বা অর্থনৈতিক প্রবলেমে ভুগছেন, কারোর ক্ষেত্রে হেলথ এত বেশি ডিটোরিয়েট করেছে, পেটের সমস্যা থেকে শুরু করে মানসিক চাপ থেকে শুরু করে অ্যালার্জি রিলেটেড প্রবলেম থেকে শুরু করে কারোর ক্ষেত্রে থাইরয়েড, সুগার, প্রেশার ইত্যাদি ইত্যাদি ক্রনিক প্রবলেমগুলো ধীরে ধীরে এসেছে। দেখুন, একটা কথা তো স্পষ্ট, আপনি যদি আমায় বলেন যে দাদা কবে গিয়ে সমস্ত প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবো, কবে গিয়ে সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, আমি একটা কথা আপনাকে বলি যে সাড়ে সাতি এখনও কিন্তু পাঁচ বছরেরও বেশি সময় চলবে। তবে এন্টায়ার সাড়ে সাতি আপনার জন্য খারাপ নয়, প্রথম দিকে কিছুটা খারাপ প্রভাব পেয়েছেন এবং আমরা যদি বেশ কিছু অ্যানসিয়েন্ট পুস্তক আদি একটু অধ্যয়ন করার চেষ্টা করি তাহলে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই সাড়ে সাতির কিছু সেন্সিটিভ পয়েন্ট আছে, সেন্সিটিভ টাইমিং আছে। কারোর ক্ষেত্রে প্রথম চরণ, কারোর ক্ষেত্রে শেষের বা তৃতীয় চরণ, বা কারোর ক্ষেত্রে আমরা দেখতে পাই মধ্য গগনে যখন শনি থাকেন সেই পর্যায়ে নেগেটিভিটি আসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় Pisces মানে মীন রাশির ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কিছু প্রভাব আসতে পারে, মাঝের অবস্থাতেও প্রভাব আসে, শেষের দিকে হয়তো কিছু ক্ষেত্রে ক্ষেত্রে পজিটিভিটি আসে। কারেন্ট সিচুয়েশন আমার মনে হয় যারা বিদেশে আছেন ভালো সময়, যারা প্রবাসে আছেন ভালো সময়, যারা অন্য রাজ্যে রয়েছেন তাদের জন্য সময়টা ভালো যাবে, যারা অন্য রাজ্যে যেতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো যাবে, যারা যে কোনো ধরনের ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বেটার টাইম, এটা নিয়ে কোনো ডাউট নেই। অর্থভাগ্য তো বেশ ডিস্টারবেন্স আপনাদের এমনিতেও যেটা সমস্যা হচ্ছে এক্সপেন্সের মাত্রাটা অনেকটা বেশি, মাত্রা অতিরিক্ত এক্সপেন্স অনেক মীন রাশি জাতক জাতিকাদের হচ্ছে, তাই না? তো আমি মনে করি এই ধরনের বিষয়ে এক্সপেন্সের মাত্রাটা কমবে, ক্রমশ দেখা যাবে আপনার এক্সপেন্স কমছে, ক্রমশ দেখা যাবে আপনি আরও বেশি ধনাত্মক রয়েছেন, ক্রমশ দেখা যাবে আপনার পারিবারিক জীবনের ডিস্টারবেন্সে কিছু কিছু ক্ষেত্রে সুধার বা কিছু কিছু ক্ষেত্রে প্রফিট হওয়ার মতো অবকাশ রয়েছে। একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় বিনিয়োগটা সচেতনভাবে করবেন। যে কোনো বিনিয়োগ খুব লোভের বশবর্তী হয়ে করা এটা একদমই উচিত হবে না। যে কোনো ধরনের শেয়ার মার্কেট, যে কোনো ধরনের যেখানে একটু লোভনীয় বিষয়টা বেশি থাকে সেই ধরনের বিষয়ে যতটা সম্ভব সচেতনতা রাখা যায় ততটা সচেতনতা রাখার পরামর্শই কিন্তু আপনাদের দেব। তার সাথে সাথে বলে রাখি, এমনিতে বর্তমান পরিস্থিতিতে অনেকেই আছেন মীন রাশি যারা সেই বলে না দেওয়ালে পিঠ ঠেকে যায় একটা টাইমের পরে, এটা মিনের ক্ষেত্রে হয়েছে। অনেকেরই এই মুহূর্তে দেওয়ালে পিঠ থাকার মতোই অবস্থা, তারা ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন মাল্টিপলভাবে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কেউ কেউ বা পারিবারিকভাবে, কেউ বা দাম্পত্য এত বেশি কলহের মধ্যে আছেন। এবং মিনের আমরা দেখি কি বলুন তো, মাঝে মাঝে দাম্পত্য কলহ মেটে, মাঝে মাঝে মেটে না। ইনলজ রিলেটেড একটা হিউজ প্রবলেম রয়েছে মিনের, যেটা সব থেকে প্রমিনেন্ট বলে মনে করা যায়। ইনলজ প্রবলেম কিন্তু মিনের একদমই কমছে না। আপনি যদি আবার এই প্রশ্নটা করেন যে দাম্পত্য কি হবে, ফিউচার কি দাম্পত্যের, দেখুন আমার মনে হয় রাহু যতদিন রাশিতে থাকবে পুরোপুরি বেটার রেজাল্ট আসবে না। আমি বারবারই আপনাদের বলেছি কিছুটা কিছুটা কোনো কোনো নক্ষত্রের ভালো প্রভাব আসছে, তবে সবার ক্ষেত্রে ভালো প্রভাব এখনও আসেনি। কিছু কিছু ক্ষেত্রে ইনলজদের সাথে পুনরায় কথা হয়, কিছু কিছু ক্ষেত্রে বন্ডিং হয়তো বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তবে পূর্ণাঙ্গ বন্ডিং বাড়ল কোথায়, পূর্ণাঙ্গ ভালো কোথায় আছেন, পূর্ণাঙ্গ ভালো তো নেই, তাই না? তো আমি মনে করি এক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তো ডেভেলপমেন্ট বাড়বেই, সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে, মানসিক চাপ অনেক ক্ষেত্রেই মৃদু হওয়ার মতো অবকাশ রয়েছে।
এবং ইনলজ রিলেটেড কিছু কিছু প্রবলেম মিটবে। মূলত মেন সমস্যাটা হলো শত্রু। আপনার ইনলজদের মধ্যে এত বেশি শত্রু এবং যে শত্রুরা আপনাকে যতটা সম্ভব ক্ষতি করার চেষ্টা করতে পারে তারা কিন্তু কোনো সুযোগই মূলত ছাড়ে না। যত রকমভাবে আপনাকে নেগেটিভ প্রভাব বিস্তার করা যায়, যত রকমভাবেই আপনার খারাপ চিন্তা করা যায় তারা করেছে। ইভেন আমরা এটাও দেখেছি যে আপনার স্বামী বা আপনার স্ত্রী তাকে বিভিন্ন রকম কুমন্ত্রণা দেওয়া, মন্ত্রণা মানে পরামর্শ, কুমন্ত্রণা মানে খারাপ পরামর্শ, তো বিভিন্ন খারাপ পরামর্শ দেওয়া যেখানে আপনাকে একটু কোথাও যেন গিয়ে খারাপ প্রভাবে যাতে ফেলানো যায়, আপনি যাতে একটু খারাপ থাকেন, এরকমভাবে আমরা বহু জেদ জেদের বশবর্তী হয়ে দেখেছি যে নিজের শাশুড়ি, নিজের দেওর, নিজের ননদ, তারা কিন্তু সংসারের অনেক রকম প্রতিবন্ধকতা আনে। মিনের ক্ষেত্রে দুটি নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা এই সময়ও ভালো পাবো, আমি আলোচনা করব। আরেকটা কথা বলি, মিনের ক্ষেত্রে কর্ম পরিবর্তনের বিষয়টা। দেখুন, অনেকে চাকরি করছেন, ভেরি রিসেন্ট চাকরি না পেলেও অনেকে দীর্ঘদিন ধরে একটা প্রফেশনের মধ্যে আছেন, এখনও কন্টিনিউ করছেন। আমি এটুকু বার্তা আপনাদের দিতে পারি, দিতে চাই, ধীরে ধীরে আপনাদের প্রফেশনাল এনহান্সমেন্ট হবে। অনেকেই কর্মজীবন রিলেটেড বিষয়ে গতি পাবেন, অনেকেই কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছুটা পজিটিভিটির জায়গা, ধনাত্মকতার জায়গা, এগুলো লক্ষ্য করতে পারবেন। মানসিক চাপ অনেকটাই মৃদু হবে অনেকের ক্ষেত্রে। তবে এটুকু বলতে পারি, যারা নতুন কারখানা স্থাপন করেছেন, নতুন ব্যবসা শুরু করেছেন এবং হিউজ একটা ইনভেস্টমেন্ট করে যারা বিজনেস করছেন, তাদের কিন্তু চূড়ান্ত লস হয়ে যাবে এমন অবকাশ দেখছি না। তবে এটা বাস্তব, যারা লসের মধ্যে রয়েছেন, লসের মধ্যে রান করছেন, একটা হিউজ ইনভেস্টমেন্ট করার পর তেমন ভালো রিটার্ন পাননি, একটা জটিলতার মধ্যে যাদের থাকতে হয়েছে এখনও পরিমাণে রয়েছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা দেখব। মীন রাশির ক্ষেত্রে যারা লোন নিয়েছেন, হ্যাঁ ধার নিয়েছেন প্রচুর পরিমাণে, অর্থ কর্জের মধ্যে রয়েছেন, দেনার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাইম লাগবে পুরোপুরি রিকভার করতে, সেটা আপনিও জানেন। আর প্রত্যেকটা লোনের তো একটা এখন টেনিওর হয় যে আমি পাঁচ বছরের মধ্যে শোধ করতে পারবো, আপনি নিজেই তো জানেন কতদিনের মধ্যে শোধ করতে পারবেন। তবে এটা আমি আপনাকে বলতে পারি, যে পরিস্থিতি আসুক, এক্সট্রিম নেগেটিভ আসবে না যে আপনি লোন শোধ করতেই পারছেন না, এক্সট্রিম নেগেটিভ আসবে না যে আপনি আর পারছেনই না, আপনি আর এগোতেই পারছেন না। উপরন্তু আমি মনে করি আপনার শোধ করার পোটেনশিয়ালিটি বাড়বে, এনার্জি বাড়বে, কিছু কিছু শুভ সংবাদ আপনি পাবেন, কিছু কিছু প্রাপ্তিযোগও থাকবে। তবে কনস্ট্যান্ট প্রাপ্তিযোগ নেই, কনস্ট্যান্ট শেয়ারে উন্নতির জায়গা দেখছি না, কনস্ট্যান্ট যে কোনো ধরনের ডেভেলপমেন্ট হয়তো মিনের নাও থাকতে পারে, বাট ধীরে ধীরে উন্নতি, আবার থামলো, আবার হলো, এই যে ধারাবাহিকতা থাকে, হ্যাঁ এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে ধারাবাহিকভাবেই থাকে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকে দেখবেন এই সময় নতুন চাকরি পাবেন, চাকরি পরিবর্তনের সুযোগ পাবেন। অনেকেই দেখা যাবে সেলফ প্রফেশন নতুন করে শুরু করছেন, সেলফ প্রফেশনে সাকসেস রেট বাড়বে। আমি বস্তুত মনে করি আপনাদের ওভারঅল টাইম খুব খারাপ যাবে না। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আছে বটে, প্রতিবন্ধকতাগুলো পেতে হচ্ছে এখনও, তবে এটি যে এক্সট্রিম খারাপ হবে না এই প্রতিশ্রুতি আপনাকে আমি দিচ্ছি। এই ধরনের বার্তা আমি আপনাকে জানাচ্ছি। ধীরে ধীরে দেখবেন খারাপ পরিস্থিতির মধ্যেও যদি আপনি চূড়ান্তভাবে ফেসে গিয়ে থাকেন আপনি বেরিয়ে আসতে পারবেন। মীন রাশির তিন নক্ষত্রের মধ্যে প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর যোগাযোগ বৃদ্ধি হবে অপরিকল্পনীয়ভাবে। অনেক ক্ষেত্রেই প্ল্যান ছাড়াও যোগাযোগ বৃদ্ধি, অনেক ক্ষেত্রেই শুভত্ব বাড়বে, মানসিক চাপ মৃদু হবে, পুরনো বন্ধুর সাথে সম্পর্ক ভালো হওয়া, এক্সের সাথে রিলেশনশিপ পুনরায় তৈরি হওয়া বা পুনরায় আপনার পুরনো বন্ধু ফিরে আসার মতো অবকাশ লক্ষ্য করা যাবে। যদি কিছু হারিয়ে গিয়ে থাকে, যদি কিছু খোয়া গিয়ে থাকে, সিম্পল কথায় সেই বিষয়গুলো কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন পুনরায় প্রাপ্তি হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারব যারা সাহিত্য, সংহিতা, সমগোত্রীয় বিষয় আছেন শুভ সময় হবে। যে কোনো ধরনের স্টাডি রিলেটেড বিষয়ে উন্নতি যোগ রয়েছে। মানসিক চাপ অনেকটাই মৃদু হবে। যে কোনো ধরনের এডুকেশন রিলেটেড বিষয়ে দক্ষতা বাড়বে। পারিবারিক জীবনে উন্নতির যোগ রয়েছে। মানসিক চাপ অনেকটাই মৃদু হবে বলে মনে করছি। সিচুয়েশন ধীরে ধীরে যে পজিটিভ দিকে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। মাথায় রাখতে হবে মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ ওভারঅল ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত পজিটিভিটি সব থেকে বেশি। ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত একটু কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা রাখতে হবে। অন্যতম বিষয় সেই সময় হেলথ। নক্ষত্র উত্তর ভাদ্রপদ টাইমিংও কিন্তু ভালো। প্রথম দিকে যতটা ভালো, দ্বিতীয় অর্ধে আরও ভালো। প্রথম দিকে আমরা দেখতে পারবো যোগাযোগ বাড়বে, পারিবারিক জীবন ভালো হবে, মানসিক চাপ কমবে। ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত দাম্পত্য বেটার হবে। এই সময়ে আপনার ইনলজের সাথে রিলেশনশিপ ভালো হতে পারে। আপনার এই সময় দেখা যেতে পারে আপনার পার্টনার কি যে ভুল বোঝাবুঝি নিয়ে চলছিল সেই জায়গা থেকে অনেকটা বেরিয়ে আসলেন। অনেকের ক্ষেত্রে দেখা যাবে পার্টনারের ভুল বোঝাবুঝির অন্যতম কারণ ছিল ইনলজ, এবং এই সময় ইনলজের সাথে ভালো প্রভাব আসার সম্ভাবনা অনেকটা বেশি থাকছে। নক্ষত্র উত্তর ভাদ্রপদ দ্বিতীয় অর্ধটা আরও ভালো। ছাব্বিশে ডিসেম্বরের পর ফাইন্যান্স বেটার হবে, যে কোনো ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসবে, দাম্পত্য বেটার হবে, সম্পর্ক যোগগুলো ভালো দিকে যাওয়ার টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। তৃতীয় যে নক্ষত্র রেবতী, রেবতীর প্রথম দিকটা একটু চাপের, মূলত লক্ষ্য করা যাবে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত পনেরোই নভেম্বর থেকে মানসিক চাপ, শত্রু সমস্যা, স্বাস্থ্যহানির যোগ রয়েছে। স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতনতা রাখতে হবে, খাদ্যদ্রব্যাদির প্রতি বিশেষ নজর রাখতে হবে, যতটা সম্ভব সাত্ত্বিক আহার করা যায় সেটা করলেই বেটার হবে। নিজের লাইফের একটা ডিসিশন নিতে হবে, প্রপারলি একটা লাইনে চলাই ভালো। আজকে এরকম কালকে অন্যরকম, এরকম ডিসিশন কখনো জীবনে উন্নতি দেয় না। নক্ষত্র ডেফিনেটলি আমি একটা কথা বলতে চাই, সেটি হলো রেবতীর ছাব্বিশে ডিসেম্বরের পর থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত সময়কালটা প্রকৃত অর্থেই ভালো, অনেক ক্ষেত্রে উন্নতি রয়েছে। পারিবারিক জীবন তার মধ্যে অন্যতম। মানসিক চাপ কমবে বলে আমি অন্তত মনে করি, আমি অন্তত বিশ্বাস করি। সিচুয়েশনের উন্নতি আমরা দেখতে পারবো, বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। আপনাদের এই সময়টা ওভারঅল বেটার যাবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। আপনি আমাকে চাইলে ফেসবুকে ফলো করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।